আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকে আমি শিফট করব হচ্ছে পাবনা টু রাজবাড়ী, অর্থাৎ রাজবাড়ী সরকারি কলেজে। ওইখানে আমার একটা ব্যক্তিগত কাজ রয়েছে, আর কি কাজ সেটা আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর একটা কথা হচ্ছে, আমাদের বাসা যেহেতু পাবনা জেলার সীমানা একদম ঢালারচর ইউনিয়ন, তো এটা হচ্ছে একটা চরের মধ্যে। তো এখান থেকে রাজবাড়ী যাইতে হচ্ছে নদী পথ পার হইতে হয়। তো এখানে যে রাজবাড়ী যাওয়ার যে দৃশ্য, খেয়া, তারপরে চর, আশেপাশে যে চর, এগুলো দেখলে ভাই একবারে আপনাদের মন ভালো হয়ে যাবে। তো এই জন্য বলছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সো আপনারা আপাতত আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করুন। তো বন্ধুরা, এখানে আমি ভ্যান থেকে নেমে হচ্ছে খেয়াঘাটের দিকে রওনা দিই। এখানে ভ্যান থেকে নামে হচ্ছে বেড়িবাঁধের পাশে। এখান থেকে খেয়াঘাটে যাইতে প্রায় দশ মিনিট সময় লাগে হেঁটে যেতে, কারণ এখানে সেরকম কোনো রাস্তা নেই। দশ মিনিট হাঁটলে নদীর পাড়ে যাওয়া যায়। তো এখান থেকে আমি হাঁটতে আসি। তো খেয়া পেতে আরও প্রায় দশ মিনিট সময় লাগবে। তো গাইস, এটা হচ্ছে ঢালারচরের বাবলা বাগান। এই বাবলা বাগানটি অনেকখানি জমি নিয়ে করা হয়েছে। এখানে বাবলা গাছ আর হচ্ছে খই গাছ রয়েছে। তো এই জায়গাটা কিন্তু খুবই ভয়ঙ্কর। আগে কিন্তু আরো ঘন ছিল এই জায়গাটা, তো এখন কিন্তু অনেকটা গাছ কেটে নেওয়ার পরে অনেকটা পাতলা হয়ে গেছে।
তো ভাই এইখানে কিন্তু আমি নদী পেয়ে গেছি, দেখেন এটা মূলত নদী না, নদী আরো সামনে। তো এখান থেকে আমাদের আরো ডান সাইডে যেতে হলো, কারণ নৌকাটা এখানে ছিল না। তো নদীর পাশ দিয়ে এইখানে কলা বাগানের মধ্য দিয়ে আমাদের হাঁটতে হচ্ছে। খুব ভয় ছিলাম, কারণ কলা বাগান মানেই রাসেল ভাইপারের রাস্তা না। তো এই সাইড দিয়ে আমি হাঁটতে যাচ্ছি, খেয়া পাইতে এখান থেকে আরো প্রায় দুই মিনিট সময় লাগবে।
ভাই এইখানে আমি দেখেন আহ হচ্ছে নদীর কিনারা দিয়ে যাচ্ছি, সাইডে হচ্ছে আপনার ওই কলা বাগান আছে। আমাদের এই চরে অনেক কলা বাগান আছে, সবাই হয়তো জানে, এই মানে আশেপাশে যারা বসবাস করে তারা। তো নৌকার একটু সামনেই, এই জন্য আর কি এই কলা বাগানের মধ্যে দিয়ে আমার হাঁটতে হচ্ছে। রাইট now একদম আমার মনে হচ্ছে যে আমি বিয়ার গ্রিলস করি। দেখি কি মাছ পাস উঠে দেখি, কিছু পারে নাই। সবাই সাঁতার জানিস? হ্যাঁ সবাই জানিস?
আমিও জানি।
যদি পড়ে যাস
আমার আমাকে দিকে পানি এসে তাই।
ইরে ভয় করে না তো করে? হায় হায়। তোমার নাম কি?
হ্যাঁ, সোহান।
Sohan, nice name.
তো ভাই ফাইনালি কিন্তু আমি খেয়াঘাটে চলে এসেছি। এই যে বাম পাশে হচ্ছে খেয়া নৌকা, টাইমও প্রায় হয়ে গেছে, যাত্রীরা আশেপাশে বসে আছে আহ ছায়ার নিচে। তো আমরা হচ্ছে একটা খই গাছের নিচে আশ্রয় নেই, কারণ খেয়া ছাড়তে অনেকটা দেরি হচ্ছে, অনেকটা টায়ার্ড ফিল হচ্ছে আমার, এই জন্য বসে পড়লাম খই গাছের নিচে। অবশেষে খেয়া নৌকাটি স্টার্ট করলো আর আমি আর রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো এইখানে ভাই আশপাশের যে দৃশ্যগুলা আসলেই মনোমুগ্ধকর, আপনারা দেখলে অনেক ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো গাইস এইখানে কিন্তু আমরা রাজবাড়ী প্রায় পেয়ে গেছি। যে সামনে হচ্ছে ঘাট, এটা হচ্ছে গোজার বাজার ঘাট। এইখানে কিন্তু এই জায়গাটা অনেক জনপ্রিয়, বিকেল পড়লে অনেক মানুষ হয়। দেখেন ওই যে দুইটা মানুষ বসে আছে, এটা মূলত প্রেমের আস্তাখানা বলা হয়, যেখানে কাপলদের আড্ডাখানা। এখানে আপনি যদি সিঙ্গেল হয়ে আসেন ভাই, আপনার মন মেজাজ খারাপ হয়ে যাবে, যেমনটা আমার হয়। এই জন্য এখানে আমি থাকতেও পারি না। তো গাইস কলেজে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় দিয়ে নিজের সমস্ত কার্যক্রম শেষ করে ডিপার্টমেন্টে একটা আয়না ছিল, সেখান থেকে পিক টিক তুলে নিচের দিকে যাচ্ছিলাম। তো মূলত সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরেই নিচ থেকে নিচের দিকে নামতেছিলাম। আমাদের ডিপার্টমেন্ট হচ্ছে ওই উপরে চারতলা, এখান থেকে চারতলার সিঁড়ি বেয়ে নামতে হবে।
তো গাইস আমার সম্পূর্ণ কার্যক্রম শেষ করে বাড়ির দিকে রওনা হলাম সেই গোদার বাজার থেকে। তো এটা হচ্ছে গোদার বাজার। দেখেন এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আগের থেকে অনেক সুন্দর করেছে। দেখেন এইখানে কিন্তু বিকেলে অনেক মানুষজন হয়, সব কাপড়রা এখানে আসে। আপনি সিঙ্গেল আসলে এখানে আপনার খুব খারাপ লাগবে, মন মেজাজ খারাপ হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি মাঝ নদীতে চলে এসেছি। তো গাইস এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক।